নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আপনাদের একটি নতুন তথ্য দেব। আমেরিকাতে প্রতি বছর সেপ্টেম্বর মাসের প্রথম সোমবার লেবার ডে হিসাবে পালিত হয়। এটি ইউএসএর একটি ফেডারাল হলিডে। শনি, রবি, সোম এই 3 দিন ছুটি থাকায় এই শ্রম দিবস বা লেবার ডে যুক্ত উইকেন্ডটি একটি লম্বা উইকেন্ড। আসলে লেবার ডে হলো এই আমেরিকানদের সামাজিক এবং অর্থনৈতিক শ্রমের যে অর্জন তার উদযাপনের দিন। এই দিনটি বিভিন্নভাবে আমেরিকাতে উদযাপিত হয়। কোথাও কোথাও ফেস্ট, মেলা ইত্যাদির মাধ্যমে। তাছাড়া এই লম্বা উইকেন্ডে অনেকেই বেড়াতে যান, কেউ কেউ আবার নিজের বন্ধুবান্ধবদের সঙ্গে এনজয় করেন। আজকে যেরকম আমাদের অ্যাপার্টমেন্টে আমরা দেখলাম অনেকেই নিজের পরিবারের সঙ্গে, বন্ধুবান্ধবদের সঙ্গে বারবিকিউয়ের রান্না এবং তার সাথে গান সহযোগে বিভিন্ন ধরনের একটা উদযাপন করছিলেন। একটা অন্য রকমের উৎসবের মরশুম। আবার আজ বিকালে হাঁটতে বেরিয়ে দেখি নদীতে অনেকে মাছ ধরছেন। খুব ছোট দেখাচ্ছে ওনাদের, তবে খুব ভালো লাগছিল দেখতে যে সব সরঞ্জাম নিয়ে, ছিপ নিয়ে কি ধৈর্য ধরে বসে মাছ ধরছিলেন। আজকে হাঁটতে হাঁটতে আমরা একটি পার্ক সংলগ্ন এলাকা, আমাদের অ্যাপার্টমেন্ট থেকে খানিকটা কাছে, নদী ধরে এগোলে সেদিকে গেছিলাম। এদিকটায় প্রথম এলাম। খুব সবুজ গাছপালা ঘেরা এই পার্কেও আজকে অনেক বাচ্চারাই তাদের বাবা মার সাথে খেলতে, ঘুরতে, আনন্দ করতে, মানে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছিলেন। আর এই যে একটা বিল্ডিং রয়েছে, বলা ভালো চাতালের মতো, এখানে অনেক টিনেজার জাতীয় ছেলেরা বাস্কেটবল খেলছিল। আমরাও যেহেতু আজকে ছুটির দিন ছিল, তাই দিনের বেলাতেই তখন আমরা বেরোনো হয়নি, তাই বিকালবেলাতেই আমরা বেরিয়েছিলাম। আজ আকাশ ঝলমলে, সারাদিনে বৃষ্টি নেই, রোদ এবং পরিবেশটা ভালো ছিল, কারণ আজকে গরম ছিল না, হাওয়া ছিল। এখানে আর একটা পার্ক রয়েছে একটু এগোতেই। এই পার্কেও অনেক বাচ্চারাই খেলাধুলো করছিল। এই লেবার ডের যে উইকেন্ড, এটার উদযাপনটা ওদের মধ্যে একটা আনন্দ, মানে সমস্ত মানুষের মধ্যে একটা আনন্দের সৃষ্টি করেছে। এখানে দেখলাম কিছুক্ষণ আগেই বারবিকিউ হয়েছে, তার ওভেনের ছাইটা তখন খুব টাটকা ছিল। বোঝা গেল যে কিছুক্ষণ আগে ওখানে কি হয়েছে, পার্কের পাশেই বসার টেবিল আর চেয়ার করা আছে। গাছগাছালি ঘাসের উপর যে কেউ রান্না করে বসে পিকনিকের মতো আনন্দ করতে পারে। আবার ছাউনির নিচেও টেবিল চেয়ার করা রয়েছে। আমরা এই জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তার মধ্যে অনেকক্ষণ হাঁটা হয়েছে বলে এই অল্প একটুক্ষণের একটু বিশ্রাম নিলাম। বেলা আস্তে আস্তে ছোট হয়ে আসছে। যখন USA তে প্রথম হিউস্টনে এলাম তখন 8:30, 8:45, 9টার সময় দেখেছি সূর্য অস্ত যায়, তবে এখন সেটা কমতে কমতে 8টাতে পৌঁছে গেছে। এখনও রোদ আছে, তবে আস্তে আস্তে রোদটা পড়ে আসছে। এটা হচ্ছে UHA tennis ground এবং টেক্সাস সাদার্ন ইউনিভার্সিটির বেসবলের যে খেলার মাঠটি রয়েছে তার পাশের ফাঁকা মাঠ। ওখানে ঘেরা অংশগুলিতে ওই ইউনিভার্সিটির স্টুডেন্টরা খেলা প্র্যাকটিস করছিল, আর ওর পাশের রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। সূর্যের আলো পড়ে মাঠটা কি সুন্দর দেখতে লাগছে, তাই দাঁড়ালাম একটু। প্রকৃতিকে উপভোগ করতে খুব ভালো লাগে। তারপর আবার ঘুরে ফিরে আমরা নদীর ধারে রাস্তায় পৌঁছে গেছি। আজ এই রাস্তাতেও কিন্তু অনেক মানুষের ভিড় ছিল।